আপনারা আমাদের এই যেই অফিসিয়াল এক্সাম ছিল সেটাই যারা পার্টিসিপেশন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেক ইমপ্রুভ ড্রয়িং দেখতে পাচ্ছি। অ্যাট the same time আমরা আপনাদের অন অ্যাভারেজ স্পেসে যে আঁকা ড্রয়িংগুলো আছে তার আজকে কমপ্লিট মার্কিং করবো। সে সাথে হচ্ছে যারা ড্রয়িং সাবমিট করেছেন একটা দারুণ লার্জ নাম্বার অ্যারাউন্ড 60-70 প্লাস ড্রয়িংস আমরা দেখতে পাচ্ছি এখানে। সো সবাই ননস্টপ ওয়েতে আপনাদের কারেকশন, মার্কিং, ওভারঅল সব কিছু দেখে নিন। চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
Final session of our practice রেখেছি, যেখানে আপনার কমপ্লিট প্রিপারেশন পাবেন আর ইন্ডিভিজুয়ালি এমন টাইপের যে স্কাল্পচারাল ফিগারগুলো আছে এগুলো আঁকা সহ অনেক নানাবিধ ব্যাপার সম্পর্কে আপনারা জানতে পারবেন। যারা চাচ্ছেন তারা সেখানে জয়েন করে ফেলেন। রাইমা ইসলাম হচ্ছে প্রথম ড্রয়িং করেছেন। এখানে হচ্ছে আমরা আপনার ওভারঅল যদি বডি নিয়ে কথাবার্তা বলি, আপনার ফিগারের শোল্ডার এবং কান থেকে শোল্ডারের নিচে যে পার্টটা আছে, ডেল্টার যে পার্টটা আছে সেটা অনেক বেশি বড় হয়ে গেছে। এই সাইজটাকে ছোট করতে হবে অবশ্যই। এবং আপনি হাত পায়ের যে শেপগুলো এঁকেছেন সেটা ছোট হয়ে গিয়েছে আর দুর্বল হয়ে গিয়েছে, ওগুলোকে আর একটু ভালোভাবে চেঞ্জ করতে হবে। নেক্সট আমরা সরাসরি এখানে মুনের ড্রয়িং দেখতে পাচ্ছি। মুন,
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
আপনার লাইনগুলোর দিকে আপনার চেঞ্জেস আনেন, at the same time try করেন যে আরও বেটার ওয়েতে কীভাবে উপস্থাপন করা যায়। বডি স্ট্রাকচারটা মোটামুটি হচ্ছিল, বাট অনেক জায়গায় অনেক গ্যাপ রয়েছে, এগুলো আপনাকে কারেকশন করতে হবে ফুল 1 আওয়ার ইউজ করে। সো আমি আপনাদের দুজনকে অন অ্যাভারেজে 60 আউট অফ 25-এর ভেতর রাখলাম। নেক্সট হচ্ছে আমরা মাসুম রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাসুমের ড্রয়িংটা কিন্তু বেশ ইমপ্রুভ করে গিয়েছে। ওনার পার্সপেক্টিভ যদি আমরা পায়ের এই সাইডের অংশটাকে বলি, এটা কিন্তু খুব দারুণ লাগতেছে। আপনার লাইনটা অনেক বোল্ড আর মোটা হচ্ছে, বাট it's looking nice. আমি আপনাকে দিব 36। আমরা সোহানুর রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি, কম্পোজিশনাল মিস্টেক আছে। ট্রাই করেন যে আরও বেটার ওয়েতে পার্সপেক্টিভের বিষয়টা ধরতে। যদি আপনি না মাসুমের ড্রয়িং দেখেন আপনি সরাসরি বুঝতে পারবেন। সেম ওয়েতে কিছু প্রপোর্শনাল মিস্টেক আছে। আমরা এখানে কমপ্লিট ফেসের কাজগুলো দেখতে পাচ্ছি না। যদি পোর্ট্রেট বা প্রপার ফেসের ড্রয়িংটা সম্পর্কে শিখতে চান বা জানতে চান, সরাসরি আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আর অনেক বেশি পায়ে হাত দুর্বল হয়ে গিয়েছে, আপনি এখানে পাবেন 16। তানজিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, তানজিন আহমেদ রূপসিতা পুষ্পিতা। যেই ড্রয়িংটা যখন যেখানে দেওয়া হবে সেটা সেভাবে প্র্যাকটিস করার ট্রাই করেন। আমাদের মেইন এক্সামে ছিল হচ্ছে এই বসা ফিগারটা, ছড়ানো ফিগারটা। আপনার সাথে শেয়ার করি, আপনারা এটাকে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ দুই পজিশনে আঁকতে পারবেন, বাট ট্রাই করবেন যে পোর্ট্রেট মোডে আঁকা, কারণ ফিগারটা হচ্ছে লম্বাটাও আছে, আবার ল্যান্ডস্কেপে আঁকতে পারলে আরও ভালো, কারণ এটা হচ্ছে ছড়ানো সম্পূর্ণ। সো এই জায়গাটা খেয়াল রাখতে হবে। আমরা জান্নাতুল ফেরদৌসের ড্রয়িং দেখতে পাচ্ছি, মাথাটা আরেকটু ছোটো করতে হবে। অন এভারেজ স্পেসে যা যা এঁকেছেন, পাটা দুর্বল হয়ে গিয়েছে, ওইখানের মাসেলস, বোন, তারপর চামড়া যে ব্যাপারগুলো আছে সেগুলোকে অ্যাডজাস্ট করতে হবে, লাইনগুলো দিকে আর একটু দক্ষতা অনুসারে কাজ করতে হবে। অন এভারেজ আপনি এখানে পাবেন 25। আমরা স্মৃতি সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি, স্মৃতির আঁকাটা ছিল বেশ গোছালো, বাট শোল্ডারের উপরে পার্টটা আরও চেঞ্জ করতে হবে, দাড়ির অংশটার দিকে আরেকটু কাজ করেন। হোপফুলি যখন প্রপার পোর্ট্রেটের ক্লাস পাবেন আপনারা, তখন এই বিষয়টা হয়তো বা কারেক্ট ওয়েতে চলে যাবে। আরেকটু বেটার ওয়েতে উপস্থাপন করেন লাইনের জায়গাগুলো। আপনি এখানে পাচ্ছেন 31। প্রসেনজিৎ বালার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, উনি অনেকটা হালকা করে বিষয়টাকে উপস্থাপন করেছেন। ট্রাই করবেন যে প্রত্যেকটা পার্টসগুলোকে ভালোভাবে কমপ্লিট করা, যেমন হাত পায়ের ওভারঅল যে শেপসগুলো আছে, সেই সাথে আপনি যে বিষয়গুলোকে এখানে উপস্থাপন করেছেন, আমরা যদি পোর্ট্রেটের কথাগুলো বলি, একই সাথে যদি আমরা অন্যান্য জায়গার কথা বলি, যেমন হাতের বা অন্যান্য পার্টসগুলো, সেগুলোকে একটু ভালোভাবে চেঞ্জ করে উপস্থাপন করতে হবে। এখানে আপনি পাচ্ছেন 18। শামস জুবাইরের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, আরও ডিটেলস ধরতে হবে, লাইনগুলো অনেক হার্ড হয়ে গেছে, প্রপোর্শন মোটামুটি ঠিক আছে, বাট পার্সপেক্টিভের জায়গাটা অনেক দুর্বল, এগুলো চেঞ্জ করেন। আপনি পাচ্ছেন 21। ফারজানা রহমানের ড্রয়িংটা কিন্তু আগের থেকে বেশি ইমপ্রুভ করেছে, এখানে আপনি পাচ্ছেন 28। অ্যাভারেজ স্পেসে লাইন বা প্রপোর্শন ধরাটা বেশ গোছালো হচ্ছিল, বাট কিছু কিছু জায়গা অনেক বাড়তি হয়ে গিয়েছে, যেমন আমরা এই হাঁটুর নিচের পার্টটা দেখতে পারি। আর রেকর্ডিং দেখে দেখে প্র্যাকটিস করলে হোপফুলি আপনার জায়গাটা আরও বেশি কারেক্ট উপস্থাপন হবে। দেবরতী নাগের ড্রয়িং দেখতে পাচ্ছি, দেবরতী নাগটা বিষয়টাকে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছেন, বাট তারপরও কিছু কিছু সিলি মিস্টেক্স আছে, হোপফুলি এগুলো নেক্সট কারেক্ট করবেন। যেমন লুঙ্গির পর থেকে শুরু করে আমাদের পায়ের যে পার্সপেক্টিভ বা ওভারঅল জায়গা আমরা দেখতে পাচ্ছি, এখানে লাইন বা লাইন রিলেটেড যে শেপসগুলো আছে সেগুলো আর একটু বেটার ওয়েতে উপস্থাপন করতে হবে। কোথাও কোথাও লাইন অনেক হার্ড হয়ে গিয়েছে, যেমন আপনার শোল্ডারের উপর। চোখের পোর্ট্রেটের পার্টটা আর একটু প্র্যাকটিস করতে হবে, যেগুলো জায়গা কম দেখা যায় সেখানে লাইনকে ডার্কটা বেশি আসবে, আর যেখানে লাইনটা হালকা বা আলোটা বেশি পড়ে সেখানে হালকা করে লাইন দিতে হয়। শাহানা বিশ্বাসের ড্রয়িং যদি আমরা বলি, আপনারটা ছড়িয়ে গেছে, এখানে কম্পোজিশনাল মিস্টেক আছে, ছড়িয়ে গেছে, আর পার্সপেক্টিভের জন্য পায়ের শেপটা আর একটু ডানে সরে আসবে। এখান থেকে আপনি পায়ের যে শেপটা আঁকছেন এটা একটু ডাইনে সরে আসবে, দেন এটা প্রপারলি অ্যাডজাস্ট হতো। শোল্ডারের উপরে পার্টটা অনেক বড় হয়ে গেছে, সো পার্সপেক্টিভের মিস্টেক। যাই হোক, এখানে আপনি পাচ্ছেন 28। আমরা হাবিবের ড্রয়িং দেখতে পাচ্ছি, হাবিব পাচ্ছে এখানে 41। উনি অন অ্যাভারেজ স্পেসে ওনার যে লাইনের দক্ষতা বা বিষয়গুলো আছে সেগুলো উপস্থাপন করেছেন। ফিগারটাকে বেশ বেটে মনে হচ্ছে, উনি যা এঁকেছেন খুব একটা খারাপ হয়নি। হাত, পা, overall figure, line up, portrait, সে সাথে হচ্ছে ফিগারের উপস্থাপনা কিন্তু বেশ গোছালো। ওরা যদি ফেসটা আরেকটু ছোট করে আঁকতেন তাহলে হয়তো জিনিসটা আরও অ্যাডজাস্টেবল লাগতো, বাট খুব ক্লোজ আপ হয়ে গেছে, বাট it's looking nice. এই জন্য আমি আপনাকে 41 দিচ্ছি। হোপফুলি নেক্সট এক্সামটা আরও বেটার ওয়েতে দিবেন। লিখামণি পাচ্ছেন এখানে 28। লিখামণি অন এভারেজ স্পেসে বেটার ওয়েতে ট্রাই করার চেষ্টা করেছেন, কিছু কিছু জায়গায় মিস্টেক রয়েছে, যেমন লুঙ্গিটা মনে হচ্ছে যেন দেখে একটু ডাইপার টাইপ পরা, ওগুলোকে আরেকটু কারেকশন করতে হবে। আর পোর্ট্রেট পায়ের অংশটা একটু চেঞ্জ করতে হবে, দেন বিষয়টা আরও অ্যাডজাস্টেবল হবে। নেক্সট হচ্ছে আমরা সরাসরি এখানে ফিরোজের ড্রয়িং দেখতে পাচ্ছি। ফিরোজ পাচ্ছেন 30। ফিরোজের আঁকাটা বেশ হচ্ছে, আস্তে আস্তে আরো ইমপ্রুভমেন্ট আনেন। ফেসের দিকে আর একটু কাজ করেন, এক্সপ্রেশন ধরার দরকার নেই। আপনার বাম পাটা অনেকটা ছোট হয়ে গেছে, এটাকে আরো ছড়িয়ে দেওয়া লাগবে, দেন এটা একটু বেটার ওয়েতে উপস্থাপন হবে। নুরায়া পাচ্ছেন এখানে 28। নুরায়া যে কাজটা ভুল করেছেন যে ওনার লাইনের ঝামেলা রয়েছে, আর বাম হাতের শোল্ডার, ফোর আর্মস আর বাইসেপের যে মাসেলসটা আছে এখানে একটু চেঞ্জ করতে হবে। অন এভারেজে হচ্ছে, আর বেটার ওয়েতে বক্সের শেপে উপস্থাপন করেন, হোপফুলি আর বেটার ওয়েতে আপনি কাজ করতে পারবেন। আমরা বিশাল খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি হালকা করে এঁকেছেন, বাট আরেকটু ডার্ক করতে হবে। যেগুলো জায়গায় কোনার কোনার যে লাইনগুলো আছে বা যেখানে ডার্ক বেশি আপনি দেখতেছেন পোর্ট্রেটে, সেগুলো জায়গায় আরেকটু বেটার ওয়েতে উপস্থাপন করতে হবে। ওভারঅল ঠিক আছে, আপনি এখানে পাচ্ছেন 38। সোহানা বিশ্বাসের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। এই ড্রয়িংটা আপনারা কখনো ট্রাই করবেন না আঁকার, বা এমন ড্রয়িং পরীক্ষার ভেতর পোস্ট করবেন না। তারপর আমি স্কোরিং দিয়ে দিচ্ছি আপনার। এখানে পায়ের ড্রয়িং একটু মিস্টেক আছে, ফিগারটা অনেক ইয়াং হয়ে গেছে, পায়ের ড্রয়িংটা চেঞ্জ করেন। যেখানে আপনি এই সমস্যা ফেস করতেছেন বা আমি আপনাকে বলে দিচ্ছি, সেগুলো অবশ্যই আলাদাভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে। দেন হোপফুলি আপনার যে ড্রয়িংটা আছে সেটা আরও বেটার ওয়েতে পরবর্তীতে আপনি উপস্থাপন করতে পারবেন। সো আমাদের ফাইনাল সেশন অনগোয়িং কোর্স রয়েছে, যারা যারা জয়েন করতেছেন তারা জয়েন করে ফেলেন, যেন আপনাদের এক্সামে অ্যাটলিস্ট 45+ স্কোর আপনি কারেক্ট ওয়েতে পেতে পারেন। এর পরবর্তীতে আমরা দুলি খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। দুলি খানে কিন্তু ড্রয়িংগুলো বেশ ইন্টারেস্টিং হয়েছে। এখানে বেশ ভালো, আপনি এখানে অলমোস্ট 42 থেকে 45-এর ভিতর পেয়ে যাবেন মেইন এক্সামে। আমাদের লাইভ সেশন গেল লাস্ট, সো যারা চাচ্ছেন সেখানে জয়েন করে ফেলেন, আপনি সাকসেস স্টোরি অলরেডি দেখতে পাচ্ছেন। এবার আমরা প্রিভিয়াসলি যারা এখানে পোস্ট করেছেন তাদের ড্রয়িংটা একটু কারেকশন করি। টনি সরকারের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি। টনি সরকার যে মিস্টেকটা করেছেন, আপনার বডিটা অনেকটা ঝুঁকে গেছে বাবুদের মতো, এটা একটু কারেক্ট করতে হবে। হাত পায়ে ড্রয়িং চেঞ্জ করেন, এখানে আপনি পাচ্ছেন 21। ইফতেখারের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি।
হাতের সে শেপটা একটু চেঞ্জ করতে হবে, আরও বেশি পরিমাণ লাইন ড্রয়িং থ্রুতে বিষয়টাকে উপস্থাপন করতে হবে। এটা জাস্ট মনে হচ্ছে আমি ড্রয়িংয়ের যে আপনাদের অবজারভেশন সেন্সের পর সেকেন্ড যে স্টেজটা শিখিয়েছি, এখানে দেখে ওই জিনিসটা মনে হচ্ছে। এখানে কোনো কমপ্লিট লাইন পাচ্ছি না, কোনো শার্পনেস পাচ্ছি না। সো হোপফুলি আপনি এই জায়গাগুলো যদি একটু চেঞ্জ করেন, it's looking nice. আপনি এখানে পাচ্ছেন 32। নেক্সট আমরা তানজিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার ড্রয়িংয়ের অবস্থা খুবই দুর্বল, perspective, composition, line drawing, proportion অনেক মিস্টেক্স আছে। হোপফুলি এগুলো চেঞ্জ করে নেক্সট ড্রয়িংগুলো পোস্ট করবেন। আর অন এভারেজে যা এঁকেছেন তার ভেতরে আপনাকে দেওয়া যাবে মাত্র 12। সূর্য সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি। সূর্য সাহা ফেস সাইজটা বা পার্সপেক্টিভ বিষয়টা একটু মিস্টেক করেছেন, বাট অ্যাভারেজে উনি যে লাইনগুলো এঁকেছেন লাইনগুলো অনেক হার্ড হয়ে গেছে। সো আর একটু বেটার ওয়েতে উপস্থাপন করেন, ঘষা যাবে না, স্মুথ করা যাবে না, জাস্ট লাইনের থ্রুতে উপস্থাপন করতে হবে। যে যত বেশি লাইন ইউজ করবেন সে তত ভালো স্কোর পাবেন, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে যেখানে যতটুকু প্রয়োজন। সো মোস্ট প্রবাবলি আপনি যেখানে ডার্ক স্পেস দেখছেন সেখানে আপনি ডার্ক লাইনটি ইউজ করেন, যেখানে আপনি লাইট স্পেস দেখছেন সেখানে আপনি লাইট বা হালকা করে লাইনগুলো দেওয়ার চেষ্টা করেন। আপনি এখানে পাচ্ছেন 28। মুশফিকা অনেক ছোট করে এঁকেছেন। মুশফিকা হোপফুলি এটা যদি আরো বড় করে আঁকতেন দেন জিনিসটা আরো জোস হতো। টাইম সেভিং এর কিছু নাই, আপনাকে অবশ্যই টাইমটা 1 ঘন্টার ভেতরে উপস্থাপন করতে হবে, বাট অন এভারেজ আপনি যা আঁকতেছেন না কেন সবসময় উপস্থাপন করবেন যে কীভাবে বেটার ওয়েতে আপনি নিজের ড্রয়িংটাকে তুলে ধরতে পারেন। এই জন্য আমি আপনাকে এখানে দিব 22। আরও বড় করে যদি আঁকতেন আপনি আরও বেশি স্কোর পেতে পারতেন। প্রপোর্শনাল মিস্টেক আর পার্সপেক্টিভের জায়গাটা মোটামুটি হচ্ছিল, বাট হাতের শেপটা অনেক বেশি চেঞ্জ করা দরকার। তাসনিয়া তিন্নির ক্ষেত্রে আমি সেম কথাই বলবো, হাতের অবস্থাটা একটু বাজে, এখানে একটু কারেক্ট করেন। আর লাইনের অবস্থাটা এটা আপনি সরাসরি প্রিন্ট করেন, আগে প্রিন্ট করে 3 টাকা মাত্র খরচ হবে, প্রিন্ট করে সেটাকে উপর হাত ঘুরান বা ওইভাবে প্র্যাকটিস করেন। এটা ভালো হয়েছে অহনা, বাট হাতের পায়ের ড্রয়িংয়ের শেপটা আর একটু চেঞ্জ করতে হবে। হোপফুলি এগুলো আপনি আর বেটার ওয়েতে পরবর্তী উপস্থাপন করবেন। শান্তনু মন্ডলের ড্রয়িং দেখতে পাচ্ছি, শান্তনুর ইয়াং হয়ে গেছে আঁকাটা, এই যে একটা ব্যাপার আছে ড্রয়িংয়ের থ্রুতে উপস্থাপন করতে পারেন, আপনি পাচ্ছেন 24। মুশফিকা রহমান তিশার ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, এটা বেশ ব্যালেন্সিং হয়েছে ড্রয়িংটা। আমরা এর আগে অনেক ড্রয়িং দেখেছি, বাট এটা অনেক ব্যালেন্সিং হয়েছে। আপনার এই পাশে যে বা পাটা আছে এটাকে একটু চেঞ্জ করবেন, বাট আপনি একবারে একই লাইনে আঁকবেন না, লাইনটা অনেক হার্ড লাগতেছে। Compositional mistake com, but পার্সপেক্টিভের mistake আমরা দেখতে পাচ্ছি। ব্যালেন্স মোটামুটি ঠিক আছে, বাট প্রপোর্শনের জায়গাটা আর একটু চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 32। নেক্সট আমরা নাজিফা তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। নাজিফা তাসনিম যে কাজটা করেছেন উনি অনেক ছোট করে আঁকছেন। সবাই কম টাইমের ভিতরে উপস্থাপন করার জন্য বা বেটার স্কোর পাওয়ার জন্য ছোট করে আঁকবেন না, আপনারা ট্রাই করবেন টোটাল পেজটাকে সুন্দর করে কম্পোজিট করা, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো স্কোর পাবেন না। তো এটাকে আপনাকে আরো ছড়িয়ে আঁকা উচিত ছিল, আপনি এখানে পাচ্ছেন 22। কম্পোজিশনাল মিস্টেকটা খুব বাজে, বাট ওভারঅল হচ্ছিল।
নাবিলা রহমান আদিতার ড্রয়িং যদি আমি কথাবার্তা বলি, অনেক বেশি পরিমাণ ডার্ক অ্যান্ড বোল্ড হয়ে গেছে, লাইনটা অনেক হার্ড লাগতেছে, লাইনে ডাইনামিক আর ডাইমেনশনাল ব্যাপারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, বাট প্রপোর্শনটা মোটামুটি হচ্ছিল, পার্সপেক্টিভ আর ব্যালেন্সে কিছুটা মিস্টেক আছে, বাট হোপফুলি আপনি এগুলো নেক্সট ড্রয়িংয়ে এক্সামে ইমপ্রুভ করবেন। আপনি এখানে পাচ্ছেন 20। আমরা দোলনের ড্রয়িং দেখতে পাচ্ছি, দোলনের আঁকাটা সব থেকে one of the good quality of art হয়েছে, বাট এই বাম সাইডের হাতটা আর একটু কারেক্ট করা লাগবে, বডিটাকে আর একটু ইলাবোরেট করা লাগবে, চেস্ট থেকে আপনার লুঙ্গির যে সাইজটা আছে সেখানে আরেকটু বাড়তো, আর ওভারঅল মোটামুটি বেশ ভালো হচ্ছিল। আপনি এখানে পাচ্ছেন 36। হোপফুলি নেক্সট এক্সামে আপনি আরও বেটার করবেন। আর ছড়িয়ে ফিগারটাকে আঁকার ট্রাই করেন। নীলিমা পাচ্ছেন 20, আরও বেটার করেন। ওভারঅল স্পেসে আপনি প্রপোর্শন, বডি শেপ, ঘাড়ের অংশগুলো আর একটু বেটার করতে হবে। আমরা বিকাশ সিংয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, বিকাশ সিংয়ের ড্রয়িং এটাও বেশ হচ্ছিল, বাট পায়ের শেপগুলো আরও চেঞ্জ করতে হবে, প্রপোর্শনাল মিস্টেক রয়ে গেছে, মাথার শেপটা একটু বড় হয়ে গেছে, চোখের অংশগুলো থেকে একটু চেঞ্জ করেন, আর একটু হার্ড হয়ে গেছে, লাইনটা সফট করতে হবে। ধরাটা ঠিক আছে, একটু ব্যালেন্সিং করার ট্রাই করেন, ফিগারের পার্টসগুলো একটু কারেক্ট করতে হবে। অন এভারেজ স্পেস আপনি এখানে পাচ্ছেন 32। কাদিজা আক্তার সবর্ণার ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, আপনি এখানে পাচ্ছেন 22। সেম সমস্যা, প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি, ব্যালেন্সিং নাই ফিগারটা, লাইনের অবস্থা খুবই দুর্বল, বডি স্ট্রাকচারটা আরও বেটার করেন। নুজাইমা জামানের ড্রয়িং দেখতে পাচ্ছি, নুজাইমা জামান পাচ্ছেন 34। ওনার আগের থেকে এটা ইমপ্রুভ হয়েছে আঁকাটা, লাইনের অবস্থাটা আমরা খুব ভালো দেখতে পাচ্ছি, বাট প্রপোর্শনটা অনেক ক্ষীণ হয়ে গেছে, ব্যালেন্সটা মোটামুটি হচ্ছিল, বাট অন অ্যাভারেজ স্পেসে আর একটু বেটার ওয়েতে উপস্থাপন করতে হবে, একটু হেলদি করতে হবে। সো এই জন্য আপনার স্কোর। বাচ্চার আহমেদদের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, এটা খারাপ হয়নি, পায়ের শেপটা চেঞ্জ করেন, এই বাম সাইডের পাটা বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে আপনার ড্রয়িং আগের থেকে, হাতের শেপটা মোটামুটি ঠিক আছে, শোল্ডার, চেস্ট, ডেল্টের জায়গাটা আরও চেঞ্জ করেন, আপনি এখানে পাচ্ছেন 24। কথামণি ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, কথামণিও আঁকাটাও সেম অবস্থায় আমি বলবো যে এই পাটা অনেক দুর্বল হয়ে গেছে, এটাকে আরেকটু বড় করতে হবে, পার্সপেক্টিভের বিষয়টা ধরতে হবে। অন এভারেজ স্পেসে আপনি এখানে পাচ্ছেন 28। আমি সাদিয়া আজাদকে দিব এখানে সরাসরি 34, কিন্তু প্রপোর্শনাল মিস্টেক যদি আপনি আরও কারেক্ট করতেন তাহলে হয়তো বেটার হতো। আপনার পায়ের শেপগুলোকে আরেকটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। মাস্তুরা সরকার, এটা খুবই বাজে হয়েছে ড্রয়িং, এটাকে আরও বেটার করেন, 12 পাচ্ছেন আপনি। অনেক বেশি মিস্টেক আছে, হাত পায়ের শেপ, প্রপোর্শন, লাইনের অবস্থা খুবই দুর্বল, মনে হচ্ছে যেন দেখে আপনি প্রথম এঁকেছেন। আর এটা প্রপার কোয়ার্টার শিট কাগজে আঁকবেন, এইভাবে আঁকবেন না। অন্তিক ধারের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, অন্তিক ধারের drawing one of the great drawing হয়েছে, আমরা যা দেখতেছি, বাট পায়ের শেপটা আপনার দেখা যাচ্ছে না, এটাকে আরেকটু বেটার ওয়েতে উপস্থাপন করতে হবে, লাইনগুলোকে আরো একাধিক রাখেন, বেটার ওয়েতে উপস্থাপন করেন। বুড়ো বয়সে মানুষের ছবি আঁকার সুবিধাটা হচ্ছে যে একাধিক অনেকগুলো লাইন ইউজ করা যায়। প্রপোর্শনটা একটু মিস্টেক আছে, সেগুলো চেঞ্জ করেন, আপনি পাচ্ছেন 35।
সো এটা ছিল হচ্ছে আমাদের ফিগারের যে একটা প্রপার ড্রয়িংয়ের যে একটা মডেল টেস্ট ছিল, সেই মডেল টেস্টে আপনি যদি এখানে দেখেন সরাসরি বুঝতে পারবেন। আমরা প্রথমা সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি। প্রথমা সাহা আঁকাটার ক্ষেত্রে আমি একই কথাই বলবো, আপনি পাচ্ছেন 24। প্রপোর্শনাল মিস্টেক আর ব্যালেন্সটা কারেক্ট হয়নি। আর একটু দেখেন এই ফিগারটা দেখেন আর এই ফিগারটা দেখেন, বুঝতে পারবেন এটা ডানে নিচে হেলে গেছে, এটাকে আরেকটু সরিয়ে উপরের দিকে পা আর ওভারঅল শেপগুলোকে উপস্থাপন করতে হবে। রিনরিনের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, অনেক হার্ড হয়ে গেছে, লাইনগুলো একটু সফট করতে হবে। ফিগার ধরা ঠিক আছে, প্রপোর্শনও হচ্ছিল, বাট লাইনগুলো অনেক হার্ড হয়ে গেছে। এগুলো জায়গায় আর একটু বেটার ওয়েতে উপস্থাপন করে চেঞ্জ করার ট্রাই করেন। হোপফুলি নেক্সট এক্সাম আপনার বেটার যাবে। অহনার ড্রয়িংটা আঁকা বেশ হচ্ছিল, বাট মাথা থেকে শোল্ডারে যে শেপটা আছে ওটা একটু কারেক্ট করেন। সবার পোর্ট্রেটের সমস্যা হচ্ছে, হোপফুলি আমরা নেক্সট ক্লাস পোর্ট্রেটে রাখবো, যেন আপনি এটা বেটার ওয়েতে আরও উপস্থাপন করতে পারেন। আপনি এখানে পাচ্ছেন 38। জীবন রয়ের ড্রয়িংটাও বেশ ভালো হয়েছে, বাট এই বাম সাইডে যে পাটা আছে এটাকে আর একটু কারেক্ট করেন। লাইনগুলো এত বোল্ড মুঠো মুঠো দেওয়ার দরকার নেই। আপনি এই যে চেস্টের যে ভাবটা এনেছেন ওভারঅল এভাবে আঁকার ট্রাই করবেন। আর এভাবে লাইন দিলে আরও ডার্ক গ্রেডের পেন্সিল ইউজ করাটা খুব ভালো। হার্ড হয়ে গেছে লাইনটা, সেম সমস্যা। Proportion, perspective, composition, balance on averages ঠিক আছে, আমি আপনাকে দিব 41। সূর্য সাহার ক্ষেত্রে একই কথা বলবো, এটাকে আর একটু বেটার করতে হবে। আপনার এখানে ফেসের বাম থেকে ডান সাইডে যে পার্টটা আছে এটা কম বেশ হয়ে গেছে, এগুলো কারেক্ট করেন। আমরা অর্পিতা রয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি। অর্পিতা রয় যে কাজটা করেছে ওনার কম্পোজিশনাল মিস্টেক আছে, আর এটাকে একটু পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ মোডের কম্পোজিশনটা ঠিকঠাক করে উপস্থাপন করেন, আপনি এখানে পাচ্ছেন 22। উষা সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি। উষা সরকারও সেম স্টাইলে আপনার বলবো লাইন হার্ড হয়ে গেছে, কম্পোজিশনাল মিস্টেক আর ওভারঅল জায়গাকে আর চেঞ্জ করেন। প্রপোর্শন ধরাটা মোটামুটি ঠিক আছে, একটু ব্যালেন্সিং দেখা যাচ্ছে, বাট তারপরও এই হাতের শেপগুলোকে আরও চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 24। আমরা এমনি নাসিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। নাসিমকে দিব আমি 22 লাইনের কারণে, বাট প্রপোর্শন আর পার্সপেক্টিভের জায়গায় আরও চেঞ্জ করতে হবে। সো এখানে আপনি যদি এগুলো আরও কারেক্ট করেন আপনি 28 পেয়ে যাবেন। মাহফুজুল কি কবিরাজের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাহফুজ কাবিরাজ এঁকেছেন, বাট আরও চেঞ্জ করেন, আপনি এখানে 22 পাচ্ছেন। লাইনগুলো আর একটু নিট করে রাখতে হবে, প্রেজেন্টেশন বেটার করা লাগবে, কম্পোজিশনাল মিস্টেক আছে, মানে আপনার ফিগারটাকে আরও ডাইনে সরিয়ে আঁকতে হবে, মিডল কম্পোজিশনের থ্রুতে জিনিসটা উপস্থাপন করতে হবে। নেক্সট হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাদের এখনও বিভিন্ন ধরনের আর্টের বোর্ড, পেন্সিল এগুলো কালেক্ট করতে ঝামেলা হচ্ছে, সরাসরি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে আমাদের ফাইনাল রুটিন। সো খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন যে কবে হচ্ছে আমাদের next exam. So drawing correction 16 তারিখ, আমরা আগামীকালকে একটা এক্সাম রাখছি, সবাই দেখলেই হয়তো বুঝতে পারতেছেন। সো অবশ্যই এটা জয়েন করবেন।
23, 24, 25 হচ্ছে আমাদের 1 অ্যান্ড 1 সেশন হচ্ছে। সো আমাদের কোর্স অনগোয়িং রয়েছে। অন এভারেজ স্পেস আমরা ট্রাই করছি সব থেকে বেটার সার্ভিস বা প্র্যাকটিস আপনাদের প্রোভাইড করার জন্য। যারা প্র্যাকটিস করছেন আমাদের সাথে, thank you so much. আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মোস্ট অফ the student কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, আমরা এটা দেখেছি। বেশি বেশি করে পোস্ট শেয়ার করুন, যেন আপনাদের যারা ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল আছে তারা সরাসরি আমাদের গ্রুপে আমাদের সাথে কানেক্টেড হতে পারে। আর thank you so much সবাইকে যারা শেষ অবধি আজকের প্র্যাকটিস সেশনের কারেকশন দেখলেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা রইল। অবশ্যই দেখা হচ্ছে সবার সাথে কোর্সে। জাহাঙ্গীরনগর জগন্নাথের কোর্স অলরেডি রানিং রয়েছে, যারা চাচ্ছেন জয়েন করে ফেলেন। সার্কুলার অলরেডি চলে এসেছে ইউটিউব চ্যানেলে, সরাসরি সবাই দেখে ফেলেন। Thank you so much.